অন কি করতাম তোরে কও, ভালো হবি? বল, তবায় নসুয়া। বেড়া ভাঙ্গিয়া কচু খা। এই কাম আর করুম না। সুযোগ পাইলে ছাড়মু না। দেখছেন নি কি কইলো? সুযোগ পাইলে ছাড়বি না? আবারও ধরবি সুযোগ পাইলে? তো মারিয়ালাম স্যার। চিনস মানুষ তুই, আমি কতটা আই। বোতলের মধ্যে ভরমু তো ভরমু, এমন ভাবে ভরমু, তোর রুহটা শুধু হোগার মধ্যে দিয়া বাইরে আইব আর আইব। বেয়াদবি করবি জীবনে আর? ক, ওস্তাদ, আর কোনোদিন বেয়াদবি করবো না এরকম। আমি তো করে ক্ষতি করি না। আর আমার রুগীর ক্ষতি করবি? আমার রুগী ছোট পোলাপান বাচ্চা, এটি করিও না, কেউর সাথেই করিস না, বুঝছ? আমি কোনো রুগীরে, কোনো জিন ফরিরে আমি ইয়ে করি না, কষ্ট দিই না। কি জন্য কষ্ট দিই না? এরাও তো প্রাণ আছে নাকি? অন্তরে আমি কষ্ট দিতাম তো ওর লগে তখন যাবি আর জীবনে আবি? ওই যে কইছ যে তবায় নসুয়া সুযোগ পাইলে ছাড়বো না, এটা কইছ কি আরে? আবার আসে। এটা কইছ কি আরে? বুঝে হারস না, হ্যাঁ? বুঝছ নাই? তুই আমার হাসা কথা কর, আমি কিছু করবো না তোরে, মরিচ পোড়াও দিব না, তোরে ফিডামুও না, বেত আনতে কইছি, বেত আনা লাগবো না, কিচ্ছু করবো না তোরে। তুই আমার লগে সত্য কথা কর, তোরা কয় ভাই বোন? একা। বিয়ে করছ? বউ আছে? তোর বাহে বিয়ে করছে? করছে কয়টা? একটা নি? ও, আমার এগুলো করে তো চিনিস আছে তোর মধ্যে? পারবি? আছে? তা পারবি না কেন? ডর লাগে? ডর লাগে? আচ্ছা শোন, এগুন দেশ গ্রামের ফোলাফান, গরিব গুদারা ফোলাফান। তুই কেন জরি না তুই ওর লগে ইয়ে হইছে? তুই বাচ্চা ফোলাফান না? আল্লাহ গুনাহ দিব না? আল্লাহরে মানস, মানস, আল্লাহরে মানস, আল্লাহরে মানস, রসুলের মানস। বল, রসুল আমার মুহাম্মাদুর রসুলুল্লাহ, বল। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, এখন কি কেমনে যাবি ক? যাবি কেমনে? কেমনে যাবি ক? আমারে ক। আমি তোরে কষ্ট দিব না। এই, আমি বলছি না কষ্ট দিব না কেন? এরা সাক্ষী, আমি তোরে কষ্ট দিব না। আমি তোরে ছাড়িয়া দিব, ছাড়িয়া দিলে যাবি কিয়া? আর জীবনে আবি ওর লগে? কি কি লাগবো ক? কিছু লাগবো না? হ্যাঁ রে, আইছো তো কষ্ট করিয়া, মায়া লাগে না তো? কি দিতাম ক তোরে? ফাটা নিবি না কি জুতা নিবি না কি নিবি ক? তুই তো মহিলা মানুষ না, শাড়ি নিবি? কিচ্ছু নিবি না? এত ভালো হয়ে গেছ। হায়।
আরে মিষ্টি আমার লিগে রাখছ? বল, বলে আমার উস্তাদরে মিষ্টি খাওয়াইছি। বল, ওটার বল, আমারে মিষ্টি খাওয়াইতে ক। বল, আমার উস্তাদরে মিষ্টি খাওয়াইছি। খুলনা কি তো বল? বাড়ি। ওরে ফাইলি কই? আহ, ওই বাচ্চা পোলাপান, পেটের খিদায় গেছে চাকরি করতে। তুই কামটা করন ঠিক হইছে ক? তুই ক, তোর ইনসাফে ক, ঠিক হইছে? অন কি কর? অন আমি ছাড়িয়া দিলে যাবি? আর জীবনও তো আবি না ওর লগে। কি কি লাগবো ক? হায় রে, তো কি লাগবো ক? অন ছাড়িয়া দিবি কেমনে ক? আমার রুগী, আমার রুগী ব্যথা ট্যাথা পাইব? হ্যাঁ? এই একটা ইয়ে আনেন তো, একটা মশলা আনছে কোনো তো নেই, নামাজের মশলা তো আন। আমার রুগীরে কেমনে রাখবি? দুলার মতো। কেমনে রাখবি? দুলার মতো রাখা সুন্দর করে যাবি গিয়া। আমার রুগী যেন ব্যথা ট্যাথা না পায়, ঠিক আছে? ব্যথা পাইলে কিন্তু আমি তোর গোড়া সহ আনবো, কোকাব সহ আর হেডি সহ আনবো আমি। ঠিক আছে বন্ধু? ঠিক আছে? রুগীর মা কই? এ ভাবি, একটা নামাজের মশলা তো, ফাড়ির মশলা আছে? সানসাই। হ্যাঁ, ফাড়ির মশলা দেন, কিচ্ছু হবে না। আপনার ডর নাই।
দিলে চলবো।
হ্যাঁ, ছোট হইলে সারবো। আমার রুগী এনে মশলা দিমু, শুয়ে থাকবে, তুই আস্তে যাবি গিয়া, ঠিক আছে? রুগী ব্যথা পাইলে কিন্তু খবর আছে, ঠিক আছে নি? ক, আবার ক, তওবায়ে নসুহা। ওয়ান কইস না কিন্তু, হেলে মারি দিলাম। এই ব্যাগটা লইছে আমার মতন। তওবায়ে নসুহা। বেড়া ভাঙ্গা কচু খা। এই শিকা আমার করুম না। সুযোগ পাইলে?
<laughs>
ঠিক আছে। সুযোগ পাইলে?
ছাড়বো না।
ধরুম না, মাশাআল্লাহ। আসিস না, হুন, ওরা গরিব গো, তারা গরিব মানুষ, গেছে পেটের অভাবে। এই বাচ্চা বলা মার কাছে কেমন লাগে ওর? আর আবিনি বন্ধু, আইস না। তুই বিয়া বইয়া যাইস আর কোনো। আর বই যাইতে আইতে দামা তারা বেড়া চাই লইতি। তুই এই লেদা ফিচির লগে আইসিস কে তুই? ওই মতন চাই একটা দামড়া চাই লইতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। আমি এই কালেমা পড়িয়া স্বীকার করিলাম, আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমার মনিব, আমার যাবতীয় কাজ আল্লাহ তাআলার হুকুম মতো করিব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তরিকা মতো চলিব। মন গড়া কোনো কাজ করিব না। আয় আল্লাহ, আপনি আমাকে কবুল করেন। আয় আল্লাহ, যতদিন
একটা ভিতরে জানা যায়।
তোর বাপের নাম কি? মার নাম কি? তোর বাবা মাও কি এগুলি করে? মানুষের লোক আসর হয়? জরিনা, আমি তোরে ছাড়িয়া দিব এখন, তুই ওয়াদা করছ আমার সাথে, আমার রুগীকে আস্তে রাখবি সুন্দর করিয়া, ঠিক আছে? আমার রুগী এনে শুয়ে থাকবো, তুই আস্তে চলে যাবি, ঠিক আছে? ঠিক আছে, মনে থাকবে তো? তোর কিছু লাগবে টাকবে নি? তুই ক আমারে, আমি দিব। লাগবে নি? ভালো, তুই অনেক ভালো। আমি কোনো রুগীরে কষ্ট দিই না, আমি কোনো জিন পরীরে কষ্ট দিই না। দিই না কি জন্য? এরা ভালো হইলে তুই ভালো মানুষ, আর কোনোদিন আবি না তো? ওই দেখ মাটা কান্দে, তোর মায়া লাগে না? কেন এসে এই বাচ্চাটার লগে আয়, ইন্ডিয়া। এই দরসাই আমি আয়। ওয়ে কই দি? ওই এলে আরেকটা উঠ।
না, কেন মালিকের ফোন করে জান।
যান, আপনি যান, আপনি সরেন, আপনি মহিলা সরেন। এদিকে, এদিকে, ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া বল। জুতা খোল। বয়, বয় শো। আমি ছাড়ুম, তুই শুইলে ছাড়ুম। ছাড়তাম এবার? কি কইয়া যাবি? সবাই সালাম দে, একটা সালাম দে।
আসসালামু আলাইকুম।
জবাব দাও, সালামের জবাব দাও।
ওয়ালাইকুম আসসালাম।
বলো, আপনারা আমারে মাফ করিয়ে দিয়েন। আমার ভুল হইছে, আমি আর আসবো না। বল, ওস্তাদ আমারে ছাড়িয়ে দেন। ছাড়িয়ে দিলাম, বিসমিল্লাহ করে যা গিয়া। যাও, একটা সালাম দিয়ে দাও। ওয়ালাইকুম আসসালাম। শো, শুয়ে থাকো। কি রে? তোর নাম কি? বাড়ি কই? এনে আইসত কি রে? এনে আইসত কি রে? কে জানে? এনে আইসত কা?
কি জানি কি?
আমার মসজিদে উঠছত কা?
কি জানি কি?
এন তো যাইতে হইলে 1 লাখ টাকা দিয়ে যাইতে হইব।
ইয়া নাই? কি আছে? আরে খাইছে। এটা কথা হইলো? তোর মা আছে নি এনে আছে? কই, কোন গা? দেন, লয়ে যান, বিসমিল্লাহ করে। ওরে ইয়া টিয়া দাওয়াত দিতে হইব, এগুলা সকালে আইসেন, সকালে ফজর নামাজ পড়িয়া আইসে। ওর বাপ কই?
অভাব নাই হুজুর, অভাব তো বিদেশ। ওই অরলে অন্তবাজি করতেছি আমি।
কোনো দূরাদূরি লাগবো না ইনশাল্লাহ। তোরটা আছে লগে? শালা সুত নাই? এ এত বড় বলারে তোর শালার।